হরণ হবে আজকের এই সন্ধ্যাবেলা রাজ প্রকাশ্য সময়, তখন সে দ্রৌপদী সেই সময় বলল, হে কৃষ্ণ, হে মধুসূদন, সকল বিপদন্তা শ্রী মধুসূদন, তোমায় রক্ষা করো, আমায় রক্ষা করো, প্রভু আমায় রক্ষা করো। কিন্তু শ্রীকৃষ্ণ রক্ষা করলেন না, মান সাময়িক করলেন না। যখন দেখলে দ্রৌপদী দেখলেন যে আমি এক হাত ধরে কাপড়কে ধরে রেখেছি কোমরে, আর এক হাত ধরে কৃষ্ণকে ডাকছি, তাহলে হবে না, দু হাত ধরে সারেন্ডার করতে হবে। তাই আমার ঠাকুরকে যদি আমরা পুরো পুরোপুরি ভাবে সারেন্ডার না করি, ঠাকুর কিন্তু আমাদের কাছে এসে আমার সহায় হবেন না, আমার যে অভাব অভিযোগ তিনি দেখবেন না, বুঝবেন না। তাই দ্রৌপদী যখন দুহাত কাপড় ছেড়ে দিয়ে নিয়ে যাক, আমার লজ্জা হয়ে যাক, শেষ হয়ে যাক, নারীর লজ্জা নারীর ভূষণ ছেড়ে যাক, তখন দুহাত ধরে রাখছে যখন কৃষ্ণকে, হে কৃষ্ণ শ্রী মধুসূদন, সকল বিপদন্দা শ্রী মধুসূদন, আমার লজ্জা নিবারণ করো। সেই যখন দুহাত ধরে যখন সমস্ত কিছু fully fully surrender, his he was dedicated his life only on feet of the Shrikrishna, তখন শ্রীকৃষ্ণ ছুটে এসে রিমের পর রিম সে কাপড় দিয়ে রাখলেন। সেটা আপনারা মহাভারতে দেখেছেন। ওই একটু কাপড়ের টুকরো, আঁচলের টুকরো কৃষ্ণকে কেটে দিয়েছিল, ওইটা একটা ইষ্টভীতি। সেই ইষ্টভীতি ফল দেখুন, তার সেই দিনের জন্য তিনি দ্রৌপদীকে লজ্জা থেকে লজ্জা নিবারণ করলেন এই কৃষ্ণের মধ্যে, কৃষ্ণের জন্য কৃষ্ণই করতে পারলেন। এই যে এই যে ইষ্টভীতি, আমরা যারা যারা বলে থাকেন এই ঠাকুরের যে এটা একটা অপজুল প্রবাদ, পয়সা না দিলে ই হবে না, কিন্তু বললাম দেখুন কত ঠাকুরের সময় তো এর আগের অনেক ঘটনা আগে হয়েছে। যখন ইষ্টভীতি রামচন্দ্রের কথা বললাম, তেমনি বললাম দ্রৌপদীর বস্ত্রহরণ। আরেকটি কথা বলছি, তিনটি বলে আমার সময় হয়তো শেষ হয়ে যাবে, আর দশ মিনিট বাকি আছে আমার। সুতরাং শেষ হতে আমার মাননীয় সঞ্চালক মহাশয় আমাকে পঁচিশ মিনিট সময় দিয়েছে। যাই হোক, তিনি আবার একটা কথা বলছি যে কৌরবেরা পাণ্ডবদের, এটা ধর্মগ্রন্থে লেখা আছে, এটা আমার কথা নয়, ধর্মগ্রন্থে লেখা আছে কৌরবেরা পাণ্ডবদের ধ্বংস করার জন্য, অভিশাপ থেকে অভিশাপে জর্জরিত করার জন্য দুর্বাসা মুনিকে একদিন সন্ধ্যাবেলায় পাণ্ডবদের ঘরে পাঠিয়েছিল। কিসের জন্য? পাণ্ডবদের তিনি পাণ্ডবদের যে যাতে ধ্বংস হয়ে যায়, পুড়ে ছারখার হয়ে যায়। কারণ আপনারা জমান মাইট you have known, পাণ্ডবেরা জানে, জেনে থাকবেন আপনারা, আমরা সবাই জানি, আমরা বই পুঁথি পড়েছি, মহাকাব্য, আমাদের হিন্দুদের মহাকাব্য যে আমরা পড়েছি। তখন কি হলো, তখন দুর্বাসা মুনি এক ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল, যে বলেছিল তুমি যাকে যা বলবে সেটাই ফলে যাবে। আর দুর্বাসা মুনি সবসময় সবাইকে অভিশাপ দিত, নিজের একটু চুন থেকে পাশ পান খসলেই তিনি অভিশাপ দিতেন এবং অভিশাপ সঙ্গে সঙ্গে বাস্তবে রূপায়িত হতো এবং মানুষ অদ মানে সঙ্গে সঙ্গে পর্যবসিত হতো, সঙ্গে শেষ হয়ে যেত। এই জন্য এই থেকে দুর্বিসন্ধিমূলক কাজ করার জন্য পাণ্ডবেরা, পাণ্ডবদের কাজ করার জন্য কৌরবেরা দুর্বাসা মুনিকে পাঠিয়েছিল তার পার্ষদ সময়।
তদানীন্তনকালে তখন না ছিল লাইটের আবিষ্কার, না ছিল লাইট, না হারিকেন, না কেরোসিন, কিছু ছিল না। তারা কি হতো, তখনকার দিনে মুনি ঋষিরা সকাল ভোরবেলা উঠতো, উঠে সারাদিন এদিক বন ওই বন করে ফল আহরণ করে তারা রাত্রি সূর্য যেই ডুবে যেত শুয়ে পড়তো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়তো। ঠিক সেই সময় তার দুর্বাসা মুনি গিয়ে উপস্থিত হলো এবং দ্রৌপদী দেখেই জানতে পেরেছেন এই আর একটা বিভীষিকা চলে আসছে। তখন সেই দুর্বাসা মুনি দ্রৌপদীকে বলল, হে বৌঠান, আজ আমরা এখানে গ্রহণ খাদ্য গ্রহণ করব, আমরা খুব ক্ষুধার্ত, আমরা এই পাশে যমুনা নদী আছে, যমুনা নদীর দিকে স্নান করে এসে আমরা তোমাদের এখানে আমরা আহার গ্রহণ করব আমাদের ক্ষুধা নিবৃত্ত করার জন্য। দ্রৌপদী আকাশ থেকে বললেন, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন শুতে যাব, সন্ধ্যা অন্ধকার ঘনিয়ে আসছে। আর আর দুর্বাসা মুনির দ্বারা পার্শ্ব দ্বারা ওই যমুনা নদীর থেকে যমুনা নদীর থেকে যমুনা নদী থেকে এসে যদি দেখে, স্নান করে এসে যদি দেখে খাবার হয়নি, তাহলে কিন্তু একদম সাংঘাতিক অবস্থা, একদম ভস্ম করে দেবে। তখন দুর্বাসা মুনিকে দমন করার জন্য তিনি ডাকলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে শ্রী মধুসূদন, আমায় তুমি রক্ষা করো, আমাদের তুমি এই এই সমস্ত এই অভিশাপ থেকে রক্ষা করো। শ্রীকৃষ্ণ এসে হাজির হলেন। হ্যাঁ বৌঠান, কি ব্যাপার, তুমি আমায় তলব করেছো, আমায় ডেকেছো? বললো, ऐसा ऐसा বাত হ্যায়, তুমি দুর্বাসা মুনি এসেছে, এসে খাবার চেয়েছে, এখন আমাদের সব খাওয়া দাওয়া হয়ে আমরা এখন শুতে যাচ্ছি। তখন বলছে, কোনো ব্যাপার না, তুমি একটা কাজ করো, তুমি রান্নাঘরে যাও, রান্নাঘরে গিয়ে দেখো কোনো কিছু অন্য কিছু আছে কিনা। তখন বলছে, না, সব শেষ হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো, ভোরবেলা আবার ব্রহ্ম মুহূর্তে আগামীকাল উঠবো। বলে না, যতই খাক, সনাতন ধর্মে হিন্দু ধর্মে লেখা আছে একটুখানি রেখে খেতে হয়, সামান্য এক দানা চাল থাকলেও হাঁড়িতে থাকবেই, এটা নিয়ম। এবং তরকারির মধ্যে তরকারি মশলা বা একটু পাতা বা একটু আলুর টুকরো, যাই তরকারি হোক, তার একটু মাংস থাকবেই থাকবে, কারণ এটাই নিয়ম, একদম পুরো কেচে কুচে হয় না। তাই শ্রীকৃষ্ণ বললেন শ্রীকৃষ্ণ বললেন যাও বৌঠান, তুমি দেখো। গিয়ে গিয়ে বললো, হ্যাঁ প্রভু পেয়েছি, এক টুকরো একটু চালের টুকরো পেয়েছি। বলে ওটা আমার হাতে দাও। তিনি ওনা শ্রীকৃষ্ণের হাতে দিলেন। দেখো যে সবজি আছে কিনা। বলে না, সবজি নেই। আরে সবজি যা করেছো তাতে শাক পাতা লতা পাতা কিছু না কিছু থাকবে, ডাঁটা হোক বা কোনো সবজির কোনো অংশ বিশেষ থাক, সেটা নিয়ে এসো। দেখলো কড়াইতে একটু লাগা আছে, লাগানো আছে, সেটা নিয়ে এসে বললো আমার হাতে দাও। ভাত এক টুকরো চাল এবং সবজি একসঙ্গে মিশে ঠাকুর শ্রীকৃষ্ণ মুখে দিলেন, দিয়ে বললেন আমাকে এক গ্লাস জল দাও। তখন দ্রৌপদী এসে এক গ্লাস জল দিলেন, জল খেলেন, সঙ্গে সঙ্গে একটা ঢেকুর মারল আমার শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ। সঙ্গে সঙ্গে ওই যমুনা নদীতে যে স্নান করছিল যারা, ওই পার্শ্বদেরা এবং দুর্বাসা মুনি, সঙ্গে সঙ্গে তাদের পেট এমন ভরে গেল আর হেঁটে পাণ্ডবদের বাড়িতে আর আসা আসা হলো না, কারণ এত পেট ভরে গেল তারা ওখানেই শুয়ে পড়লো। এই যে একটু চালের কণা আর একটু তরকারির কণা, ওটাই হচ্ছে ইষ্টভীতি, ওটাই হচ্ছে ইষ্টভীতি। ওই ইষ্টভীতির গুণে দেখুন আজ পাণ্ডবেরা সেই অভিশাপ থেকে মুক্ত পেল, মুক্তি পেল। এইভাবে ইষ্টভীতির যে মর্মার্থটা আপনাদের বুঝাতে পারলাম কিনা আমি জানি না। সুতরাং এটা আমার কথা, আমার পড়ে পড়া, এটা আমার শোনা। তাই আমি জানি ইষ্টভীতির যে মহামূল্য মূল্য, একটা যে অপরিসীম একটা ক্ষমতা, সেটা মর্মে মর্মে আমরা উপলব্ধি করতে পেরেছি। তাই আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর বেশি সময় নেই, দু তিন মিনিট আছে, ততটুক বলে আমি আমার বিরাম নেব। সেই বলে বলছি, আপনাদের কাছে বলছি, আপনারা যতটা পারবেন ইষ্টভীতিটাকে ছাড়বেন না। যত কষ্টই আসুক, কত দৈন্যই আসুক, যত অস্বস্তি হোক, যতই হোক, ইষ্টভীতি করতেই হবে ঠাকুরের আদেশে। কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন যে ইষ্টগুরুকে না দিয়ে যে অন্ন গ্রহণ করে, যে কিছু খায়, সে একমাত্র যে কিছু খায় সে একেবারে মানে চৌর্যবৃত্তি করে, চোর খায়। তাই আদের আপনাদের কাছে বলছি, আপনারা সবাই ইষ্টভীতি, যজন যাজন ইষ্টভীতি, স্বস্তি নিয়ার সদাচার, এই যে আমাদের যে পাঁচটি রীতি আমার ঠাকুর দিয়ে গেছে, সেটাকে আমরা অক্ষরে অক্ষরে পালনের মধ্য দিয়ে আমার ঠাকুরের প্রতি শ্রদ্ধা এবং জ্ঞাপন করব। এটাই আমাদের একমাত্র শিষ্যের একমাত্র কর্তব্য। যেমন একলব্য যেমন তার গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য তিনি যা বলেছিলেন সেটাই অর্পণ করেছিলেন, বুড়ো আঙুলটা দিয়ে দিয়েছিলেন, সেটা আলাদা ব্যাপার, সেটা বিবেচ্য বিষয় নয়। কিন্তু আমার গুরুদের প্রতি যে শ্রদ্ধা, গুরুদের প্রতি যে একটা অকাট একটা মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, এটাই যদি আমি যতটা নিগুড় করতে পারবো, আমার গুরুদেবও আমার কাছে এসে আমার সেই পরম প্রিয়, সেই প্রাণনাথ, সেই ঈশ্বর আমার কাছে এসেও ধরা দেবে এবং এসে আমাকে হাত বুলিয়ে সমস্ত পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যদি কোনো ব্যথা বেদনা, অশান্তি, সুখ দুঃখ সবকিছুকে সে উজাড় করে নিয়ে তাকে সমস্ত নতুন করে নতুন একটা মানুষে পরিণত করতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আজ আমি যতটা পারলাম বললাম। আমি একজন অফিসে আছি, দেখছেন চারিদিকে সব আওয়াজ হচ্ছে, কিছু করার নেই, কিন্তু আমার ইষ্টকর্ম করতেই হবে। যাজন প্রক্রিয়া, এই যে ইষ্ট প্রসঙ্গ, এটা আমার অনেক আনন্দ দিল, আমার চিন্তাহরণ দা আমাকে সুযোগ দিয়ে আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপনাদের কাছে সবাই বলছি, আপনারা ইষ্টভীতি যজন যাজন ইষ্টভীতি করবেন, তার মধ্যে ইষ্টভীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং আমাদের ডিপি ওয়ার্ক যে আমাদের যে আমাদের পূজনীয় অভিন দাদা যে ডাক দিয়েছেন, সেই ডিপি ওয়ার্কের মাধ্যমে আরো আমরা পিউরিফাই হব, আরো আমাদের চরিত্রকে, আমাদের মনকে রেকটিফাই করতে পারবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আজকে যাবার আগে, বিরাম নেবার আগে বলছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইষ্টভীতির যে মর্মার্থ, ইষ্টভীতির যে ক্ষমতা, ইষ্টভীতির যে শক্তি, সেটা মর্মে মর্মে আমরা উপলব্ধি করতে পেরেছি। আমার হিন্দু ধর্মে, হিন্দু শাস্ত্রে এই মহাভারত, মহাভারত থেকে শুরু করে রামায়ণ, মহাভারত, গীতা, সবাই সব জায়গাতেই আমার ইষ্টভীতি সম্বন্ধে বলেছেন। আমার ঠাকুর এসে সেটাকে আলাদা করে সুন্দরভাবে মডিফাই করে, রেকটিফাই করে দিয়েছেন। তাই তার কাছে আমরা ঋণী। তিনি আমাদের পিতা এবং সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে কাছের মানুষ। তিনি আমাদের শেষ। আমরা যে চলছি ফিরছি, একদিন হয়তো এই পৃথিবী ছেড়ে চলে যাব, কারণ জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, কেউ মানুষ এখানে থাকবে না, কিন্তু আমার যাবার সময় উনি থাকবেন। সেই ওই উনাকে নিয়ে আমরা ইষ্ট প্রাপ্তির দিকে ধাবিত হব, যদি আমরা তার অনুসরণ, তার তার অনুসরণ, তার যে নিয়ম, তার যে অনুশাসনবাদকে যদি আমরা প্রত্যক্ষভাবে পালন করতে পারি, লোক দেখানো নয়, কিন্তু আমরা নিজেদের যদি করতে পারি, তাহলে হয়তো আমরা একদিন সবের উপরে উঠতে পারবো, ঈশ্বর প্রাপ্তি হতে পারবে। ঈশ্বর প্রাপ্তি হলে পুনর্জন্ম আর হয় না। এই এখানে এসে, এই দুনিয়ায় এসে, এই নরক, এই এই দেশে এসে, এই জায়গায় এসে আমরা সেই দুঃখ বেদনা, স্বজন হারানো কান্না আমরা ভোগ করতে পারবো না, আমরা স্বর্গালোকেই থাকতে পারবো। তাই আসুন, আমার কথার মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে, যদি আপনাদের দুঃখ দিয়ে থাকে, আমার আমাকে ক্ষমা করবেন। এবং যা বললাম ঠাকুরই বলাচ্ছেন, তাই সময় সংক্ষিপ্ত, পঞ্চান্ন হয়ে গেছে, সময় নিয়ে চলতে হবে। আমরা ডিসাইপল, আমরা শিষ্য, এই ডিসিপ্লিন থেকে ডিসাইপল এসছে। সুতরাং আমরা যদি ডিসিপ্লিন থেকে না মানি, তাহলে কিন্তু আমরা সৎসঙ্গী নই। সৎসঙ্গের প্রথম কথাই হচ্ছে আদর্শ। আদর্শকে যে মাথায় নিয়ে চলতে পারবে তাদের কাছে সেলাম, লাখো সেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যদি কখনো আমরা সুযোগ, আমি সুযোগ পাই, তাহলে ঠাকুরের শিক্ষানীতি, বিবাহ নীতি, সমাজনীতি, রাজনীতি, অনেক কিছু আছে, কিছু আলোকপাত করতে চেষ্টা করব যদি আমার সময় পাই। জয় গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শ্রী বিশ্বর্বাদ স্বাদিকে শরণ্যত্বম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জয় গুরু।
জয় গুরু, ভালো থাকবেন।
জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গুরু।